Madhya Pradesh হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট। জোড়া ধাক্কায় জেরবার মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। অপারেশন সিঁদুরের পর দেশ জুড়ে এখন সেনাবাহিনীর জয় জয়কার। ভারতীয় সেনাবাহিনী কিভাবে প্রত্যাঘাত করেছে তার বর্ণনা দেশ ও বিশ্বের সামনে তুলে ধরে শিরোনামে কর্নেল সোফিয়া কুরেশি ও ব্যোমিকা সিং। কিন্তু কর্নেল কুরেশি সম্পর্কেই বিতর্কিত মন্তব্য করে বসেন মধ্যপ্রদেশের হেভিওয়েট বিজেপি নেতা ও আদিবাসী উন্নয়ন মন্ত্রী বিজয় শাহ। কি বলেছিলেন মন্ত্রী?
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই মন্ত্রীর এই মন্তব্যকে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেন। দেশের সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের ভাষা প্রয়োগে আরও সচেতনতার প্রয়োজন। বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আপনি কি ধরনের মন্তব্য করেছেন? আপনার সামান্য ধারণা এবং জ্ঞান থাকা দরকার। হাইকোর্টে গিয়ে এখনই ক্ষমা চান। উল্লেখ্য, সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্যের জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে পুলিশকে এফআইআর করার নির্দেশ দিয়েছিল সে রাজ্যের হাইকোর্ট। ইন্দোরের একটি থানায় ইতিমধ্যে তাঁর বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়। সেই এফআইআর যেভাবে দায়ের করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলল মধ্যপ্রদেশ হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এটা কি এফআইআর? অপরাধ যে হয়েছে সে কথা কোথায়? পুলিশের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে তিরস্কার করলেন বিচারপতি অতুল শ্রীধরন এবং বিচারপতি অনুরাধা মালিকের বেঞ্চ। এরপরই এফআইআর সংশোধনের নির্দেশ দিয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিজয় শাহের মন্তব্যের পরেই বিরোধীদের কড়া সমালোচনার সামনে পড়তে হয় তাকে। দেশের শীর্ষ আদালত জানায়, যদি এ বিষয়ে হাইকোর্ট কোনো ব্যবস্থা নেয় তা সুপ্রিম কোর্ট খারিজ করবে না। পাশাপাশি গ্রেফতারি এড়াতে সুপ্রিম কোর্টে যে রক্ষা কবচের আবেদন করেছিলেন মন্ত্রী বিজয় শাহ, তাও খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি। দেশের সেনাকে সম্মান জানানো উচিত, বিজয় শাহের বিতর্কিত মন্তব্যে প্রতিক্রিয়া বিজেপি নেতা দিলীপ ঘোষের।
সেনা ভারতের জন্য লড়াই করছেন, মহিলা পুরুষ নির্বিশেষে, তারা আমাদের কাছে গর্বের। তাদের সম্বন্ধে কোনো কথা অপমানজনক, নিন্দাসূচক বা তাদের গরিমাকে আঘাত করে এরকম কথা কারোর বলা উচিত নয়। বাকি কিছু হলে সে তো সরকার আছে, তার জন্য আইন আছে, তারা দেখবে।
উল্লেখ্য, পরিস্থিতি সামলাতে বিজয় শাহ বলেন, তার মন্তব্যকে বিকৃত করা হয়েছে। তিনি বলেন, এই ভুলের জন্য 10 বার ক্ষমা চাইতেও তৈরি তিনি।
सोफिया बहन हमारी सगी बहन से बड़ी है, जिसने राष्ट्र धर्म निभाते हुए जाति समाज से ऊपर जाके उन लोगों से बदला लिया। वो बहन हमारी सगी बहन से महत्वपूर्ण है और मेरा ना तो ऐसा कोई मन था ना इच्छा थी, और उसके बावजूद अगर जोश में कोई बात निकल गई हो और किसी को बुरी लगी हो तो मेरा ना उद्देश्य था, फिर भी अगर किसी को लगी हो तो मैं दिल से एक बार नहीं 10 बार माफी मांगता हूं।
বিতর্কিত মন্তব্যের জল গড়ালো সুপ্রিম কোর্ট পর্যন্ত। এখন দেখার আইন কি পথ দেখায়। Calcutta news.